এই ওষুধটি মূলত যাদের তীব্র ব্যথা এবং কি গ্যাস জনিত সমস্যা সমাধানের জন্য আপনারা কিন্তু জেনল 375 mg ট্যাবলেটটি খুব দারুণ চমৎকার একটি কাজ করে থাকে এই ওষুধটি। এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চলেন ভিডিওটি মূল পর্বে শুরু করা যাক। সম্মানিত দর্শক, জেনল 375 মিলিগ্রাম ট্যাবলেটটি যাদের প্রথমে বলি আমি, যাদের তীব্র ব্যথা রয়েছে, আঘাতজনিত ব্যথা, দেখে গেছে যে আপনার গ্যাসের সমস্যা সমাধানের জন্য ব্যথা চাচ্ছেন সেই ক্যাপসুলটি বা ট্যাবলেটটি, সেই ট্যাবলেটটি হচ্ছে জেনল 375 মিলিগ্রাম। এর বিস্তারিত জানবো এবং কি কত বছর বয়স পর্যন্ত আপনারা সেবন করতে পারবেন সেটিও সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। জেনল 375 মিলিগ্রামে রয়েছে ন্যাপজন ইউএসপি 500 মিলিগ্রাম এবং কি ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম ট্রাইহাইড্রেট ইসোমিপ্রাজল রয়েছে 20 মিলিগ্রাম। এটি মূলত দুই ধরনের কাজ করে থাকে। যেমন প্রথমেই বলছি আমি যে ইসোমিপ্রাজল 20 মিলিগ্রাম রয়েছে, এটি মূলত আপনার গ্যাসকে দ্রুত সমাধান করবে, প্লাস ন্যাপ্রক্সেন ইউএসপি 500 মিলিগ্রাম যে রয়েছে সেটা আপনার আঘাতজনিত ব্যথা হোক বা সাধারণ গ্যাস্ট্রিকের জন্য ব্যথা হোক সেটাকে দ্রুত কমিয়ে দিবে। সম্মানিত সুধী, আজকে মূলত যে বিষয়টি আলোচনা করব যে আপনারা আসলে এই ট্যাবলেটটি খাবেন কেন বা কেন খাবেন। এটি দেখা গেছে যাদের বুক জ্বালা পোড়া করতেছে অতিরিক্ত, তাদের ক্ষেত্রে প্রয়োজন। দেখা গেছে গ্যাসের জন্য আপনার বুক জ্বালা পোড়া করতেছে বা ব্যথা করতেছে, এই ধরনের সমস্যা সমাধানের জন্য কিন্তু আপনারা এই ট্যাবলেটটি নিশ্চিন্তে খেতে পারেন। এবং কি আঘাতজনিত ব্যথা, আঘাতজনিত ব্যথা আমরা কাকে বলে থাকি? যেমন কোনো কিছু আপনাকে আঘাত লেগেছে বা কোনো কিছু আঘাতজনিত, যেমন আপনি ভ্রমণে গেছেন, আপনাকে কোনো কিছু আঘাত লেগেছে ভ্রমণের সময়, বা হঠাৎ আপনি হাঁটতে হাঁটতে আপনার যে কোনো জায়গায় আঘাত লেগেছে এমন ব্যথা, প্লাস দেখা গেছে যাদের হাঁটু ব্যথা রয়েছে, গিরায় গিরায় ব্যথা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খুব চমৎকার কাজ করে থাকে। আর এই ওষুধের মূলত যে কোম্পানি তৈরি করেছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এক সুনামধন্য কোম্পানি এর প্রস্তুতকারক। আর এর এমআরপি করা হয়েছে প্রতি পিসের মূল্য 13 টাকা করে করা হয়েছে। এবং কি আসলে জানবো যারা বয়স্ক রোগী কতবার খাবেন, কিভাবে খাবেন। যারা বয়স্ক রোগী রয়েছেন তারা কিন্তু খেতে পারবেন দিনে দুবার, খেতে পারবেন দিনে দুবার, সকাল সন্ধ্যা। তবে এই ওষুধটি মূলত খাওয়ার আগে অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনি এই ট্যাবলেটটি খাওয়ার আগে খাবেন না পরে খাবেন। যেমন এই ওষুধটি অবশ্যই আপনার সমস্যা সমাধানের জন্য, আপনি এই ট্যাবলেটটি আধা ঘন্টা আগে অর্থাৎ 30 মিনিট পূর্বে সেবন করতে হবে।
তাহলে আপনার যে গ্যাসের সমস্যা রয়েছে সেটাকে সমাধান করে দিবে, প্লাস আপনার যে পরে যে ব্যথাটা রয়েছে, মানে অর্থাৎ ব্যথার যে রয়েছে সেটাকে সমাধান করে দিবে। অতএব আমি বলবো, যারা বয়স্ক রোগী রয়েছেন তারা কিন্তু খেতে পারবেন। এটি 15 দিন 1 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। তবে অবশ্যই বলবো, যেসব রুগীটা বয়স্ক রুগীটা খেতে চাচ্ছেন অবশ্যই আধা ঘন্টা অর্থাৎ 30 মিনিট পূর্বে সেবন করতে হবে। এবং কি শিশুদের ক্ষেত্রে বলবো, 18 বছর কম বয়সীদের ক্ষেত্রে এই ওষুধটি একেবারেই খাওয়া উচিত না, সেবন করা উচিত না। আর আপনারা স্তনদানকালে বা গর্ভাবস্থায় আপনারা সেবন করতে পারবেন কি না, এই গর্ভাবস্থায় প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, অর্থাৎ এই ট্যাবলেটটি প্রেগন্যান্সি রোগীদের জন্য একেবারেই চলবে না, কারণ এই ওষুধটি খাওয়া এখনও নির্ধারণ করেনি যে আপনারা প্রেগন্যান্সি রোগী খেতে পারবেন কি না। প্রেগন্যান্সি রোগী কখনোই খেতে পারবে না। আর স্তনদানকালে এটা অবশ্যই 100% স্তনদানকালে খাওয়া উচিত না। আর এটার আমি বলবো যেটা 18 বছর বেশি রয়েছেন তারা কিন্তু অবশ্যই দিনে দুবার, 1 মাস 15 দিন এইভাবে খেতে পারবেন। তবে এটি যখন আপনার খাওয়ার পর সমাধান আপনার দেখবেন 10-15 দিন পর আপনার সমাধান হয়ে গেছে, অবশ্যই আপনাকে টোটালি বাদ দিতে হবে। কারণ আসলে বেশি ব্যথার ওষুধ মানে রোগীদের ক্ষেত্রে বা যে কোনো রোগীর ক্ষেত্রে সেবন বেশি করা উচিত নয়, কারণ প্রতিটি ওষুধের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো ধন্যবাদ সকলকে। আমি আপনাদেরকে এই জেনল ট্যাবলেটটি ধারণা দেওয়ার চেষ্টা করছি এতক্ষণেই। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।